আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা 22 সিরিয়ালের 226604 টাটা 1109 ওপেন ট্রাক। যারা টাটা 1109 ওপেন ট্রাক খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির কালার অরিজিনাল কালার, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির কেবিন কালার একদম অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনের টায়ার নতুন, সামনের টায়ার একবারে নতুন, ইঞ্জিন একবারে আনটাচ, কোনো টাচ আপ হয় নাই। অল স্টিল বডি, গাড়ির বডি কালারও একদম নতুন কালার করা হয়েছে। বডি অল স্টিল, 19 ফিট বডি, ছোট কাগজের গাড়ি। যমুনা খরচ 1250 টাকা, পদ্মা সেতু খরচ 2100 টাকা। যারা ছোট কাগজের টাটা 1109 ওপেন ট্রাক খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। যারা ক্যাশ টাকার ভিতরে টাটা 1109 ওপেন ট্রাক খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির body 19 feet, all steel body, একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। যারা রানিং 19 সালের গাড়ি খুঁজছেন টাটা 1109, মনোযোগ দিয়ে ভিডিও দেখে সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। গাড়ির বডি ওকে, বডি নতুন রং করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, একটা চারিনা পয়সার কাজ নেই গাড়িতে। গাড়ির ভিডিওতে যা দেখছেন গাড়ির সামনেও তাই। এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, আর অবশ্যই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন। যারা টাটা 11-0 গাড়ি খুঁজছেন অবশ্যই তারা যদি টাটা 11-0 গাড়িটা ক্রয় করতে পারে। একদম ফ্রেশ কন্ডিশন, 19 সালের গাড়ি, 19 সালের 22 সিরিয়ালের একদম ফ্রেশ রানিং গাড়ি টাটা 11-0, 19 ফিটের চেসিস। তবে যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, গাড়ির ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। চেসিসে একটা টোকার দাগ নেই, একদম ফ্রেশ চেসিস। সামনের টায়ার নতুন, পিসের টায়ার হাফ বিট করে। যারা টাটা 1109 গাড়ি খুঁজছেন অবশ্যই ফুল ভিডিও দেখে আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। বডির কালার নতুন করা হয়েছে, বিদেশি কালার, কেবিন কালার অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। কেবিনের কালার অরিজিনাল, কোনো ঘষা মাজা কোনো দাগ নেই, একবারে অরিজিনাল কালার কেবিন। আর ইঞ্জিল আনটাচ, এখনও ইঞ্জিলে কোনো হাত পড়ে নেই, এক চুল পরিমাণ গ্যাস নেই, এক চুল পরিমাণ গ্যাস নেই। সামনের রিং অরিজিনাল, সামনের রিং অরিজিনাল, ভিতর ডেকোরেটর একদম অরিজিনাল, কোনো একটা মশার দাগ নেই। যারা fresh condition tata 1109 open truck খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখুন।
একদম একটা ড্যাশবোর্ড বা কোনো জায়গায় একটা মায়ের খাওয়া বা একটা গুঁতা খাওয়া হিস্ট্রি নেই, একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। যারা রানিং গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশনের টাটা 1109, অবশ্যই ফুল ভিডিও দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। আর আপনারা জানেন, যারা এখনও রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করবেন সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে ক্রয় করতে পারবেন। আর যে কোনো ধরনের টাটা 11 0 70 16 15 16 16 এবং হাত বদল করা কিস্তি বেঁধে গেছে, চালাইতে পারছেন না, বিক্রি করে দেবেন, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবা 79 নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো গাড়ি বিক্রয় করুন এবং ক্রয় করুন। রাসেল গাড়ি সেবা বিক্রয় ও ক্রয় দুইটাতে যুক্ত আছে। রাসেল গাড়ি সেবা চেম্বার রাজশাহী 64 জেলা থেকে গাড়ি ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। রাসেল গাড়ি সেবা নিজে ডিলার, যে কোনো ধরনের গাড়ি নিজে ক্রয় করে নিয়ে যায় এবং যে কোনো বিষয়ের জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। ভিডিওটা শেয়ার করে দিন। এই গাড়িটা যারা নেবেন তারা সরাসরি ফোন করুন।